বৈকালের দিকটা হঠাৎ চারিদিক অন্ধকার করিয়া কাল ঝড় উঠিল অনেকক্ষণ হইতে মেঘ মেঘ করিতেছিল তবুও ঝড়টা যেন খুব শীঘ্র আসিয়া পড়িল অপুদের বাড়ির সামনের বাঁশঝাড়ের বাঁশগুলো পাঁচিলের উপর হইতে ঝড়ের বেগে হটিয়া ওধারে পড়াতে বাড়িটা যেন ফাঁকা ফাঁকা দেখাইতে লাগিল ধুলা বাঁশপাতা কাঁঠাল পাতা খড় চারিধার হইতে উড়িয়া তাহাদের উঠান ভরাইয়া ফেলিল দুর্গা বাড়ির বাহির হইয়া আম কুড়াইবার জন্য দৌড়িল ও দিদির পিছু পিছু ছুটিল দুর্গা ছুটিতে ছুটিতে বলিল শিগগির ছোট তুই বরণ সিঁদুর কৌটো তলায় থাক আমি যাই সোনামুখী তলায় দৌড়ো দৌড়ো ধুলায় চারিদিক ভরিয়া গিয়াছে বড় বড় গাছের ডাল ঝড়ে বাঁকিয়া গাছ ন্যাড়া ন্যাড়া দেখাইতেছে গাছে গাছে শোঁ শোঁ বো বো শব্দে বাঁধিতেছে বাগানের শুকনা ডাল কুটা বাঁশের খোলা উড়িয়া পড়িতেছে শুকনা বাসপাতা পাতা ছোঁচালো আগাটা উঁচু দিকে তুলিয়া ঘুরিতে ঘুরিতে আকাশে উঠিতেছে কুকসিমা গাছে শোঁয়ার মতো পালকওয়ালা সাদা সাদা ফুল ঝড়ের মুখে কোথা হইতে অজস্র উড়িয়া আসিতেছে বাতাসের শব্দে কান পাতা চায় না সোনামুখী তলায় পৌঁছিয়াই অপু মহা উৎসাহে চিৎকার করিতে করিতে লাফাইয়া এদিক ওদিক ছুটিতে লাগিল এই যে দিদি ওই একটা পল্লরে দিদি ওই আরেকটারে দিদি চিৎকার যতটা করিতে লাগিল তাহার অনুপাতে সে আম কুড়াইতে পারিল না ঝড় ঘোড়ো রবে বাড়িয়া চলিতেছে ঝড়ের শব্দে আম পড়ার শব্দ শুনিতে পাওয়া যায় না যদি বা শোনা যায় ঠিক কোন জায়গা বরাবর শব্দ হইল তাহা ধরিতে পারা যায় না দুর্গা আট নয়টা আম কুড়াইয়া ফেলিল অপু এতক্ষণের ছুটাছুটিতে পাইল দুটা তাই সে খুশির সহিত দেখাইয়া বলিতে লাগিল এই দেখ দিদি কত বড় দেখ ওই একটা পড়ল ওই ওদিকে এমন সময় হইহাই শব্দে ভুবন মুখুজ্জে বাড়ির ছেলেমেয়েরা সব আম কুড়াইতে আসিতেছে শোনা গেল সতু চেঁচাইয়া বলিল ও ভাই দুগ্গা দিয়ার ওপু কুড়োচ্ছে দল আসিয়া সোনামুখী তলায় পৌঁছিল সতু বলিল আমাদের বাগানে কেন এসেছ আম কুড়োতে সেদিন মা বারণ করে দিয়েছে না দেখি কতগুলো আম কুড়িয়েছ পরে দলের দিকে চাহিয়া বলিল সোনামুখীর কতগুলো আম কুড়িয়েছে দেখছিস টুনু যাও আমাদের বাগান থেকে দুগ্গাদি মাকে গিয়ে নইলে বলে দেব রানু বলিল কেন দাঁড়িয়ে দিচ্ছিস সতু ওরাও কুড়ুক আমরাও কুড়ুই কুড়ুবে বই কি ও এখানে থাকলে সবাম ওই নেবে আমাদের বাগানে কেন আসবে ও না যাও দুগ্গাদি আমাদের তলায় থাকতে দেব না অন্য সময় হইলে দুর্গা হয়তো এত সহজে পরাজয় স্বীকার করিত না কিন্তু সেদিন মায়ের নিকট মার খাইয়া তাহার পুনরায় বিবাদ বাধাইবার সাহস ছিল না তাই খুব সহজেই পরাজয় স্বীকার করিয়া লইয়া সে একটু মন মরা ভাবে বলিল অপু চলে পরে হঠাৎ মুখে কৃত্রিম উল্লাসের ভাব আনিয়া বলিল আমরা সেই জায়গা চাই চল অপু এখানে থাকতে না দিলে বয়ে গেল বুঝলি তো এখানকার চেয়েও বড় বড় আম তুই আমি মজা করে কুড়োব এখন চলে আয় রানু বলিল কেনো ভাই ওদের তাড়িয়ে দিলে তুমি ভারী হিং শুকিন্তু শতুদা রানুর মনে দুর্গাচ চোখের ভরসাহারা চাহনি বড় ঘা দিল অপু অত শত বোছে নাই ব্যারার বাহিরের পথে আসিয়া বলিল কোন জায়গায় বড় বড় আমরে দিদি পুটুদের সোলতে খাগি তলায় কোন তলায় দুর্গাতা হাত ঠিক করে নাই একটু ভাবিয়া বলিল চল গড়ের পুকুরের ধারের বাগানে যাবি ওদিকে সব বড় বড় গাছ আছে চল গড়ের পুকুর এখানে প্রায় পনেরো মিনিট ধরিয়া অনবরত বন বাগান অতিক্রম করিয়া তবে পৌঁছনো যায় অনেক কালের প্রাচীন আম কাঁঠালের গাছ গাছতলায় দুর্ভেদ্য জঙ্গল দুর্বলিয়া এবং জনপ্রাণীর বাস শূন্য গভীর বনের মধ্যে এসব স্থানে কেহ বড় একটা আম কুড়াইতে আসে না গাছের মতো মোটা অনেক কালের পুরনো এ গাছে ও গাছে দুলিতেছে বড় বড় প্রাচীন গাছের তলাকার কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গল খুঁজিয়া তলায় পড়া আম বাহির করা সহজ সাধ্য তো নয় তাহার উপর আবার ঝোড়ো মেঘ এরূপ অন্ধকারের সৃষ্টি করিয়াছে যে কোথায় কি ভালো দেখা যায় না তবুও খুঁজিতে খুঁজিতে নাছর বান্দা দুর্গা গোটা আট দশ আম পাইল হঠাৎ সে বলিয়া উঠিল ওরে অপু বৃষ্টি এলো সঙ্গে সঙ্গে ঝড়টা যেন খানিক্ষণ একটু নরম হইল ভিজে মাটির সোঁদা সোঁদা গন্ধ পাওয়া গেল এবং একটু পরেই মোটা মোটা ফোঁটায় চড়বড় করিয়া চারিদিকের গাছের পাতায় পাতায় বৃষ্টি পড়িতে শুরু করিল আয় আমরা এই গাছতলায় দাঁড়াই এখানে বৃষ্টি পড়বে না দেখিতে দেখিতে চারিদিক ধোঁয়াকার করিয়া মুষলধারে বৃষ্টি নামিল বৃষ্টির ফোঁটা জোরে গাছের পাতা ছিঁড়িয়া উড়িয়া পড়িতে লাগিল ভরপুর টাটকা ভিজা মাটির গন্ধ আসিতে লাগিল ঝড় একটু যে নরম পড়িয়াছিল তাহাও আবার বেশ বাড়িল দুর্গা ও অপু যে গাছতলায় ছিল এমনি হয়তো হঠাৎ তথায় বৃষ্টি পড়িত না কিন্তু পূবে হাওয়ায় জলের ঝাপটা গাছতলা ভাসাইয়া লইয়া চলিল বাড়ি হইতে অনেক দূর আসিয়া পড়িয়াছে অপু ভয়েস্বরে বলিল ও দিদি বড্ড যে বৃষ্টি এলো তুই আমার কাছে আয় দুর্গা তাহাকে কাছে আনিয়া আঁচল দিয়া ঢাকিয়া কহিল হে বৃষ্টি কতক্ষণ হবে এই ধরে গেল বলে বৃষ্টি হলো ভালোই হলো আমরা আবার সোনামুখী তলায় যাব এখন কেমন তো দুজনে চেঁচাইয়া বলিতে লাগিল নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা কর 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 করাত প্রকাণ্ড বনবাগানের অন্ধকার মাথাটা যেন এদিক হইতে ওদিক পর্যন্ত ছিড়িয়া গেল অপু দুর্গাকে ভয়ে জড়াইয়া ধরিয়া বলিল ও দিদি ভয় কি কিরে রামরাম বল রাম রাম রামরাম নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা নেবুর পাতায় করম চা অপু ভয়ে ভয়ে চোখ বুঝিল দুর্গা শুষ্ক গলায় উপরের দিকে চাহিয়া দেখিল পড়িতেছে কিনা গাছের মাথায় বন্ধুদুলের ফল দুলিতেছে শীতে উপর ঠক করিয়া দাঁতে দাঁত লাগিতেছিল দুর্গা তাহাকে আরো কাছে টানিয়ে আনিয়া শেষ আশ্রয়ের সাহসে বারবার দ্রুত আবৃত্তি করিতে লাগিল নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা নেবুর পাতায় করম চা ভয় তাহারও স্বর কাঁপিতেছিল সন্ধ্যা হইবার বেশি বিলম্ব নাইও ঝড় বৃষ্টি খানিক্ষণ থামিয়া গিয়াছে সর্বজয়া বাহির দরজায় দাঁড়াইয়া আছে পথে জমিয়ে যাওয়া বৃষ্টির জলের উপর ছপ ছপ শব্দ করিতে করিতে রাজকৃষ্ণ পালিতের মেয়ে আশালতা পুকুর ঘাটে যাইতেছিল সর্বজয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ মা দুর্গার অপুকে দেখেছিস ওদিকে আশালতা বলিল না খুড়িমা দেখেনি তো কোথায় গিয়েছে হাসিয়া বলিল কি ব্যাং ডাঙানি জল হয়ে গেল খুড়িমা সেই ঝড়ের আগে দুজনে বেরিয়েছে আম কুড়োতে যাই বলে আর ফেরেনি এই ঝড় বৃষ্টি গেল সন্ধে হল ওমা কোথায় গেল তবে সর্বজয়া উদ্বিগ্ন মনে বাড়ির মধ্যে ফিরিয়া আসিল কি করিবে ভাবিতেছে এমন সময় খিড়কির দরজা ঠেলিয়া আপাতমস্তক সিক্ত অবস্থায় দুর্গা আগে আগে একটা ঝুনা নারিকেল হাতে ও পিছনে পিছনে অপু একটা নারিকেলের বাগলো টানিয়া লইয়া বাড়ি সর্বজয়া তাড়াতাড়ি ছেলেমের কাছে গিয়া বলিল ওমা আমার কি হবে ভিজে যে একেবারে পান্তাবাদ হইছিস কোথায় ছিলি বৃষ্টির সময় ছেলেকে কাছে আনিয়া মাথায় হাত দিয়া বলিল ওমা মাথাটা যে ভিজে একেবারে জুবড়ি পরে আহ্লাদের সহিত বলিল নারকল কোথায় পেলি রে দুর্গা অপু ও দুর্গা দুজনের চাপা কণ্ঠে বলিল চুপ মা সেজ জেঠিমা বাগানে যাচ্ছে এই গেল ওদের বাগানের বেড়ার ধারের দিকে যে নারকল গাছটা ওর তলায় পড়েছিল আমরাও বেরুচ্ছি সেজ জেঠিমাও ঢুকলো দুর্গা বলিল অপুকে তো ঠিক দেখেছে আমাকেও বোধ হয় দেখেছে পরে সেই উৎসাহের সঙ্গে অথচ চাপা সুরে বলিতে লাগিল একেবারে গাছের গোড়ায় পড়েছিল মা আগে আমি টের পাইনি সোনামুখীর তলায় যদি আম পড়ে থাকে তাই দেখতে গিয়ে দেখি বাগলোটা পড়ে রয়েছে অপুকে বললাম অপু বাগলোটা নে মার ঝাঁটার কষ্ট ঝাঁটা হবে তারপরই দেখি হস্তস্থিত নারিকেলটার দিকে উজ্জ্বল মুখে চাহিয়া বলিল বেশ বড় না মা অপু হাত নাড়িয়া খুশির সুরে বলিল আমি অমনি বাগলোটা নিয়ে ছুট সর্বজয়া বলিল বেশ বড় দোমালা নারকেলটা ছেঁচতলায় রেখে দে জল দিয়ে নেব আয় সব কাপড় ছাড়িয়ে দিয়ে আগে পায়ে জল দিয়ে রোয়াকে ওঠ সব খানিক পরে সর্বজয়া কুয়ার জল তুলিতে ভুবন মুখুজ্জের বাড়ি গেল ভুবন মুখুজ্জের খিড়কি দোর পর্যন্ত যাইতেই সে শুনিল সেজ ঠাকরুন বাড়ির মধ্যে চিৎকার করিয়া বাড়ি মাথায় করিতেছেন একটা মুঠো টাকা খরচ করে তবে বাগান নেওয়া মাগনা তো নয় তার ত্রেণ গাছটা যদি হাগরেদের জন্য ঘরে ঢুকবার জো আছে ভাবলাম বৃষ্টি থেমে যে যাই একবার বাগানটা গিয়ে দেখে আসি এত বড় নারকোলটা কুড়িয়ে নিয়ে একেবারে করে দূর এত সত্যটা যেন ভগবান সজ্জি না করে যাক ভর বেলা বলছি আর যেন নারকোল খেতে না হয় সর্বজয়া খিড়কির বাহিরে কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল ছেলেমের কচি মুখ মনে করিয়া সে ভাবিল যদি গালাগাল ওদের লাগে বাবাজি লোক দাঁতে বিষ আছে কি করি কথাটা ভাবিতেই তাহার গা শিহরিয়া উঠিয়া সর্বশরীর যেন অবশ হইয়া গেল ভাবিতে মুখুজ্জি বাড়ি ঢুকিল না ভয় ভয়ে জল তুলিবার ছোট্ট বালতিটা ও ঘড়া কাঁকে লইয়া বাহির হইয়া গেল পথে আসিতে আসিতে ভাবিল যদি নারকলটা। ওদের ফেরত দিই তাহলে কি গাল লাগবে তা কেন লাগবে যার জিনিস তো ফেরত দেওয়া হলো তা কখনো লাগে বাড়িতে পা দিয়াই মেয়েকে বলিল দুর্গা নারকোলটা সতুদের বাড়ি দিয়ে আই গিয়ে অপু ও দুর্গা অবাক হইয়া মায়ের মুখের দিকে চাহিয়া রহিল দুর্গা বলিল এক্ষুনি হ্যাঁ এক্ষুনি দিয়ায় ওদের খিড়কির দৌড় খোলা আছে চট করে যা বলে আয় আমরা কুড়িয়ে পেয়েছিলাম এই নাও দিয়ে গেলাম একটু দাঁড়াবে না মা বড্ড অন্ধকার হয়েছে মেয়েরা চলিয়া গেলে সর্বজয়া তুলসী তলায় প্রদীপ দিতে দিতে গলায় আঁচল দিয়া প্রণাম করিয়া বলিল ঠাকুর নারকল তো ওরা করে কুড়োতে যায়নি সে তুমি জানো এ গাল যেন ওদের না লাগে দোহাই ঠাকুর ওদের তুমি বাঁচিয়ে বর্তিয়ে রেখো ঠাকুর ওদের তুমি মঙ্গল করো তুমি ওদের মুখের দিকে চেয়েও দোহাই ঠাকুর